আচ্ছা, আমার সামনে বসে আছেন মিস্টার সিরাজুল শেখ।
হ্যাঁ।
আচ্ছা, উনি আগে একটু ওনার আমরা রিপোর্ট নিয়ে আলোচনা করব, কেননা এই যে আমরা ডাক্তার বন্ধুরা মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে কতখানি রোগ নিয়ে মানুষ কতখানি কাজ করতে পারেন, সেটা নিয়ে খানিকটা আলোচনা। প্রেসক্রিপশনগুলো আমার হাতেই আছে, কিন্তু সমস্যা হচ্ছে প্রেসক্রিপশনে যেহেতু ওষুধের ব্র্যান্ড নেমগুলো লেখা থাকে, সেই আলোচনাটা আমরা পরে করছি। তবুও আমরা কয়েকটা রিপোর্ট নিয়ে শুরু করি। প্রথম কথা সিরাজুল বাবু, আপনার রিপোর্টপত্র নিয়ে একটু আলোচনা করব, মানে তার একটা ভিডিও করছি দেখতেই পাচ্ছেন, এবং এটা শুধু ডাক্তারদের জন্যই। আপনার রিপোর্ট নিয়ে আলোচনা করা বা আপনার ওষুধপাতি নিয়ে আলোচনা করা, এটা করার ক্ষেত্রে আপনার অনুমতি প্রয়োজন যে আপনি ডাক্তারদের মধ্যে আলোচনার ক্ষেত্রে আপনার রিপোর্ট এবং ওষুধপাতি নিয়ে আলোচনায় আপনার বিশেষ কোনো আপত্তি নেই। আপত্তি আপনার আছে? থাকলে আমি করবো না, কোনো আপত্তি নেই।
না। নাই, নাই।
বেশ, তাহলে এনার রিপোর্টটা আমরা দেখি। এটা হচ্ছে এনার ইকোকার্ডিওগ্রাফি রিপোর্ট। রিপোর্ট করেছেন Bhuban sir, doctor Bhuban Majhi, associate professor এবং ইন্টারভেনশন কার্ডিওলজিস্ট। আমরা খালি ইমপ্রেশনটুকু দেখি। Mildly dilated left ventricular cavity with hypertrophied walls of left ventricle, global LV hypokinesia with poor LV systolic function. দেখুন, left ventricular ejection fraction 33%. One second, left ventricular ejection fraction 33%. জি, ইনি heart failure with reduced ejection ফ্র্যাকশনের patient, DCM, dilated cardiomyopathy. এবং উনি দেখা যাচ্ছে উনি বিশেষ নিয়মও খুব একটা মানেন না, যদিও ওনার প্রেসক্রিপশনটাই তুলি, যদি ওষুধে ব্র্যান্ড নেম আছে, আমরা তো ডাক্তারদের মধ্যে আলোচনা করছি। ধরা যাক এই ওনার লাস্ট প্রেসক্রিপশন, উনি সেপ্টেম্বর মাসে দেখিয়েছেন। ফ্লুইডের পরিমাণটাও লেখা আছেন, কিন্তু আপনি জলের পরিমাণটা বিশেষ মানছেন না, তাই তো? এই যে দিনে আপনাকে 800 থেকে 1 লিটারের বেশি জল সব মিলিয়ে খেতে মানা করা হয়েছে, এটাও আপনি খুব একটা মানেন না।
ওটাও মানে না, মানে না।
এই যে আচ্ছা, এটা উনি বিশেষ মানেন না, কিন্তু একটু আগেই বলছিলেন মানেন না।
মোটামুটি ১ লিটারই জল খাই আমি। একটু কম খাই।
আচ্ছা বেশ,
মাপ করে তো খায় না।
মানে ওই আপনি যা বলেছেন আমি তার থেকে কমই খাই।
আচ্ছা আমরা দেখতেই, আচ্ছা এক্ষুনি যে বলছিলেন মানেন না, উনিও
হুম? না,
হ্যাঁ, না না, বলছি কতক্ষণ জল খেতে দাও, ও মেপে খায় না,
বললেন মানেন না।
আমি জল খেলে পরে দাদা আমি এক ঢোক খাই।
অল্প করে খায়, খায় খায় তা।
আচ্ছা, কিন্তু আপনাকে আমি ওই যে বোতলটা দিয়েছিলাম, একটা 1 লিটারের বোতল আমি দিয়েছি আপনাকে, বলেছি এটা নিয়েই মেপে মেপে খাবেন, কারণ আপনার ক্ষেত্রে মাপটা খুব প্রয়োজন।
মানে যখনই আমি বাইরে যাই।
তাহলে তো মাপ হচ্ছে না কিছু, তাই না? বেশ, শুধু তাই না, ওষুধগুলোর মধ্যে যারা প্রেসক্রিপশনে দেখতে পাবেন, এক তার সাথে ওনার সিওপিডি আছে।
ঠিক আছে, আর অসুবিধা হবে না।
আচ্ছা, আপনি বিড়ি খাওয়া বন্ধ করেননি, তাই তো?
মধ্যে মাঝে এক একটা খাই। মানে মানে ডেলি যেগুলো খাই।
না, তুমি খাও, মধ্যে মাঝে বলবে না।
আচ্ছা, সেই টিপিক্যাল গল্প, স্বামী স্ত্রী, ইনি বলছেন খান, খান না, কাজে বোঝাই যাচ্ছেন, এবং ওনার হাসি থেকেও বোঝা যাচ্ছে যে উনি ভালোই বিড়ি টিড়ি খান।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছে বা। হ্যাঁ, ঠিক কথা, ডাক্তারকে বলতে হবে সব। ডাক্তারবাবু ভালো লেগে চেষ্টা করছে।
বেশ, শুধু আচ্ছা আমরা দেখতেই পাচ্ছি ওষুধগুলোর মধ্যে যারা প্রেসক্রিপশনে তখন দেখলেন, ওনাকে ড্যাপাগ্লিফ্লোজিন দেওয়া আছে 10 করে, ওনাকে সাকুবিট্রিল ভালসার্টান কম্বিনেশন দেওয়া আছে যেহেতু ওনার সিওপিডি আছে, ওনার ফর্মোটেরল বুডেসোনাইড ইনহেলার চলছে, ওনার স্পাইরোনোল্যাকটোন চলছে এবং ওনার রোসুভাস্ট্যাটিন এবং ক্লোপিডোগ্রেল কম্বিনেশনও চলছে। আচ্ছা যাও, তো ওনার সিওপিডি আছে, উনি বিড়ি খেয়ে চলেছেন, ওনার heart failure with reduced ejection fraction আছে, উনি সব খেয়ে টেয়ে চলে, মানে বিশেষ কিছু নিয়মটাও মানছেন না। এই অবস্থায় আমরা একটা পেশেন্টকে কি অবস্থা এক্সপেক্ট করি, কতটা অসুস্থ এক্সপেক্ট করি, কিন্তু উনি কি বলছেন যে উনি ছাগলের ব্যবসা করেন, সেই জন্য কোথায় যান, মানে কি করছেন?
এমনি গ্রামে একাটো কিনে কিনে দু একটো।
হ্যাঁ, কিন্তু আপনাকে মানে মানে নিজেই সব কিছু হ্যাঁ, এবং সাইকেল চালিয়ে বেড়াতে হয়।
দেশে ঘুরি, বাসে নিয়ে আসি। সাইকেল চালিয়ে মোটামুটি এক আধ ঘন্টা দেড় ঘন্টা সাইকেল চালাই, চালিয়ে তখন বাসে আমরা ছাগল খাসি।
ইনি এক আধ ঘন্টা দেড় ঘন্টা সাইকেল চালান, এনার ইজেকশন ফ্র্যাকশন 33% এবং ইনি দিব্যি আছেন, চাঙ্গা আছেন। মানে অভাবনীয় সব জিনিস, প্রত্যেকদিন দেড় ঘন্টা সাইকেল চালান।
কী করবেন দাদা
এ তো
হ্যাঁ, চালায়,
বলেন,
আমি, হ্যাঁ স্বাভাবিক আমি এনাকে বলেছি যতটা সম্ভব কম কাজ করুন,
প্রত্যেকদিন চালায়।
কী করবো বলেন?
কেননা আমরা হার্ট ফেলিয়ারের প্রগনোসিস বুঝি।
গরিব মানুষের না জেলে খেতে পাচ্ছি না।
ইনি প্রত্যেকদিন দেড় ঘন্টা সাইকেল চালান, আরও এমনি ভারী কাজটা যেমনি বাড়ির,
না, বাড়ির কাজ করি না, ওইটাই ভারী কাজ আমার ওইটাই।
বাইরের কাম কিছু করে না, ওইটা করে। ওইটা না করলে এবার সংসারটাই হয় না।
এগুলোই আমি বেশ অবাক হই। আমরা সেদিনও কয়েকদিন আগে আলোচনা করছিলাম। যাই হোক, মানে একদিকে ধন্যবাদ বিজ্ঞানকে, এই সাকুবিট্রিল ভালসার্টান কম্বিনেশন, এই যে ড্যাপাগ্লিফ্লোজিন ওষুধ।
আর মাঠের কাজ আপনার এক বছর থেকে একবার আমি ছেড়ে দিয়েছি, যাই না।
আচ্ছা, যাই হোক।
কিন্তু ওইটাই খালি করে সংসারটা চলে না বলে।
এবং মোটের উপরে আপনি কেমন আছেন? ভালোই, মানে এসব করে বেড়াচ্ছেন এবং দেড় ঘন্টা সাইকেল চালাচ্ছেন, মানে তো ভালোই আছেন টাছেন। যাই হোক, না কি করবেন ঠিক না, বিড়িটা বন্ধ করতে পারেন, বিড়ি টিড়ি বন্ধ করুন, কাশি হচ্ছে বলছেন, বিড়িটা বন্ধ করুন।
দাদা কী করবো বলে দেবেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অবভিয়াসলি দেখবেন আপনাকে ভ্যাকসিন ম্যাডাম বলেছিলেন নিশ্চয়ই, influenza vaccine, pneumococcal conjugate vaccine, এগুলো নেবেন, ধোঁয়া থেকে যতটা সম্ভব দূরে থাকবেন ইত্যাদি। কিন্তু
ভ্যাকসিনটা কোথায় নেবো
ভ্যাকসিন ইঞ্জেকশন
এতেও ভ্যাকসিন দেওয়া যাবে।
ডাক্তারবাবু?
ডাক্তার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই বন্ধ করছি।